বিয়ে খুশির মুহূর্ত, নতুন জীবনের শুরু, কিন্তু এক প্রবাসী যুবকের জন্য সেই আনন্দ পরিণত হলো মৃত্যু ও ধ্বংসের শোকে। এক ঝড়ো রাত, ভয়াবহ বন্যা আর এক করুণ বাস্তবতা। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ার বুনের জেলায় যা ঘটেছে তা শোনার পর চোখে পানি চলে আসবে সবার। নূর মোহাম্মদ মালয়েশিয়ায় প্রবাসী এক তরুণ পাকিস্তানি নাগরিক। বয়স মাত্র ২৫ বছর। জীবনের নতুন অধ্যায় শুরু করতে ১৫ই আগস্ট দেশে ফিরছিলেন তিনি। উদ্দেশ্য নিজের বিয়ে। বাড়িতে তখন উৎসবের আমেজ। ৩৬ কক্ষের বিশাল বাড়ি আলোয় ঝলমল করছিল। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, বিয়ের প্রস্তুতির আনন্দ মুহূর্তে পরিণত হলো শোকে। এমন এক শোকে যা ভাষায় প্রকাশ করা কঠিন। ভয়াবহ বন্যায় নূর মোহাম্মদের পরিবারের ২৪ জন সদস্য প্রাণ হারিয়েছেন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ২৪ জন। এই সংখ্যা শুনলেই গা শিউরে ওঠে। ১৫ই আগস্ট থেকে শুরু হওয়া প্রবল বৃষ্টিপাত পাহাড়ি এলাকা বুনের জেলাকে পরিণত করেছে মৃত্যুর উপত্যকায়। খালের তীরে অবস্থিত কাদিরনগর গ্রামের সেই বাড়ি ধসে পড়েছে। পাহাড় থেকে নেমে আসা পাথর, কাদা আর প্রবল পানির স্রোত মুহূর্তের মধ্যে গিলে নিয়েছে সুখের ঠিকানা। নূর মোহাম্মদ দাঁড়িয়েছিলেন নিজের ধ্বংসস্তূপে পরিণত হওয়া বাড়ির পাশে। কাঁদতে কাঁদতে তিনি বলেছিলেন, সব কিছু শেষ হয়ে গেছে। আমি যখন ফিরে আসি, দেখি শুধু ধ্বংসস্তূপ আর বড় বড় পাথর। পাহাড় থেকে নেমে আসা কাদা আর পানির সঙ্গে ভেসে গেছে আমার বাড়ি, বাজার, সবকিছু। তিনি আরও বলেন, এক বিরাট বন্যা এলো, সব কিছু নিয়ে গেল, বাড়ি, মা, বোন, ভাই, আমার চাচারা, দাদা, এমনকি ছোট ছোট বাচ্চারাও। আমরা আর কি বলতে পারি, এটা আল্লাহর ইচ্ছা। তার কণ্ঠে তখন শুধু কান্নার শব্দ। নিহতদের মধ্যে আছেন তার মা, এক ভাই ও এক বোন। এছাড়াও ছিলেন চাচা চাচিরা, তাদের সন্তানরা এবং বিয়েতে যোগ দিতে আসা আত্মীয় স্বজন।
তবে ভাগ্যক্রমে বেঁচে গেছেন তার বাবা ও আরেক ভাই, কারণ তারা ইসলামাবাদ বিমানবন্দরে তাকে নিতে গিয়েছিলেন। কিন্তু এ বেঁচে যাওয়া যেন তাদের জন্যই এখন অভিশাপের মতো, কারণ হারিয়েছেন তারা পুরো পরিবার। এই জেলাটি রাজধানী ইসলামাবাদ থেকে ৩ ঘন্টার পথ। সাম্প্রতিক বন্যায় উত্তর পশ্চিমা অঞ্চল ৪০০ জনের মধ্যে ২০০ জনের বেশি মানুষ মারা গেছেন। বুনের ছিল সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকা। বন্ধুরা, এই ঘটনাটি আমাদের জন্য এক বড় শিক্ষা। জীবন কতটা অনিশ্চিত তা আমরা প্রতিদিন অনুভব করছি। দয়া করে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাদের মাগফিরাত করুন। আর এমন খবর পেতে ভিডিওটি শেয়ার করুন, যেন সবাই সতর্ক থাকে।